Vishnu বিষ্ণুর নম তৎসদ।
গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। আমি খুব ভালো আছি। উঠেছি অনেকক্ষণ আগে, সমস্ত কাজ স্নান সব হয়ে গেছে। আজকে কি বার গো, দেখেছো? সত্যি ভুলো মন আমার। আজকে হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবারের সকাল কটা বাজে বলতে পারছি না। বাইরে বসে সবজি কুটছি আর রান্নার আয়োজন দেখে বুঝতে পারছো যে অনেকজনের রান্নার আয়োজন হচ্ছে, ছোটোখাটো কোনো অনুষ্ঠান হচ্ছে। এরকম অনুষ্ঠান প্রায়ই আমাদের বাড়িতে হয়ে থাকে। কলার বড়াগুলো একটু বেশি তেতে গেছে। তো আজকে রাজুর জন্মদিন, তো সেই কারণেই ওর মা দেখলাম সকাল সকাল সমস্ত কিছু বাজার করে নিয়ে এসে বললো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো। বললাম ঠিক আছে, ওই জন্য একটু সবজি কেটে দিচ্ছি আমি। তবে আমি রান্নার কাছে কিছুই হেল্প করিনি, ওই হেল্প বলতে আলু পটল আর পেঁয়াজ এটুকুই কেটে দিয়েছি, তার বাইরে আর একটা কুটো ভেঙেও দুটো করিনি। আমার কাজ তো আমি প্রত্যেক দিনই করি, সেই কাজ তো আমাকে কেউ অন্যদিন করে দেয় না। তো যেদিন সংসারে আরও পাঁচটা মানুষ কাজ করার মতো থাকে, তো সেদিন যদি নিজেকে একটু ছুটি দিতে পারি তো ঠিক আছে, সবাই এরকমভাবে একটু আধটু করে ছুটি কাটানো উচিত। আর তার থেকে বড় কথা, আমি পুজো দিতে যাব গাড়িটা নিয়ে জামালপুর, তো সেই কারণে রেডি হয়ে নিয়েছি। এবার যারা যাবে একে একে তারা সবাই রেডি হয়ে গেলে তারপরে বেরিয়ে যাব। আর এখানে দেখো রান্নার ব্যবস্থা বেশ অনেকটাই এগিয়ে গেছে। ওই কাকলি রান্না করছে, অনেক কিছুই রান্না হচ্ছে। এখন আলু পটল চিংড়িটা ফুটছে কড়াইয়ে। আমরা পুজো দিতে যাচ্ছি জামালপুরের মন্দিরে। জানি না জায়গাটার সাথে কারা কারা পরিচিত আছো, হয়তো কাছে পিঠের যারা বন্ধু আছো অবশ্যই চিনবে। আর জামালপুর এমন একটা বাবার স্থান, অনেক দূরের মানুষরাও চেনে। আর এখানে পায়েসের জন্য দুধ চলে এসেছে, এক্ষুনি দিয়ে গেল দুধটা। এই সবে বাড়ি থেকে আমরা বেরোলাম, এখনও এলাকা ঠিকঠাকভাবে ছাড়া হয়নি, কারণ এখন যাওয়া হচ্ছে আমার মামা শ্বশুরের বাড়ি, ওখান থেকে ছোটো মাসি উঠবে, তো সেই কারণে প্রথমে ওইখানে গিয়ে তারপর জামালপুর যাওয়া হবে। তো মাসি আসছে। এবার মাসির বাড়ি যাওয়ার রাস্তাটা না একটু সরু, তো সেই কারণে গাড়ি ঢোকে না বলে গাড়িটা মেন রাস্তার ওপরেই ছিল। আর পুচকি যাচ্ছে আমাদের সাথে। যাক একটু ভালো লাগলো, তবুও রেহাই আজকে বৃষ্টিটা এখনও পর্যন্ত হচ্ছে না, কারণ বাড়িতে ধরো রান্নার আয়োজন হচ্ছে দেখে আসলাম, আর আমরাও যাচ্ছি গাড়ি নিয়ে পুজো দিতে, তো সেই কারণে বৃষ্টিটা হলে একটু অসুবিধাই হতো। আর এরপরে যে হবে না তার কি মানে আছে। তো আমার যা দাঁড়িয়ে রয়েছে। তোমরা দেখেছি অনেকে আমার ননদকে যা ভাবো, সেটাই স্বাভাবিক, কারণ দুই যাই এক বাড়িতে থাকে, যেটা স্বাভাবিক হয়ে থাকে সব জায়গায়। কিন্তু আমরা ননদ আর বৌদি এক বাড়িতে থাকি, তোমরা দেখেছো সেটা ভিডিওতে। আর দুই যা আলাদা আলাদা থাকি। তো আলাদা থাকার কারণও আছে, সেটা আগে বলেছি, আবার যদি জানতে চাও পরে কখনো বলবো, এখন থাক, এখন এক জায়গায় যাচ্ছি, চলো সেই গল্পই করি। আমি তো একটু টেনশনেই ছিলাম নিজেকে নিয়ে, কারণ গাড়িতে চাপা নিয়ে আমার অনেক সমস্যা আছে। তো প্রথমত বললো যে কি যে সামনের দিকে বসেছো কিছু হবে না, আর আমি সকাল থেকে কিছু খাইনি, আসলে পুজো দিতে যাচ্ছি তো সেই কারণেই কিছু খাওয়া হয়নি, আর আমরা রাস্তাতেও কিছু খাবো না।
কিচ্ছু খাওয়া হয়নি, আমরা পুজো দিতে গিয়েছি, শুধু একটা কোল্ড ড্রিঙ্কস কিনেছিল, সবাই খেলো, তাও আমি খালি পেটে কোল্ড ড্রিঙ্কস খাবো না বলে খাইনি। আর বাড়ি এসে সবাই ভাত তরকারি খেয়েছে, যেহেতু বাড়িতে রান্নাবান্নার আয়োজন হচ্ছে। আর বাড়ির জন্য আসার সময় শুধু মিষ্টি কিনে নিয়ে এসেছিলাম। এই দেখো, দেখেছো, এটাই আমার দোষ, মানে এখনও পৌঁছাতে পারলাম না, আর ভয়েসে আমি বাড়ি পৌঁছানোর খবর তোমাদের দিচ্ছি যে কি নিয়েছি, কি খেয়েছি, কি খাইনি। আচ্ছা, আর একটা কথা মাঝখানে ছোট্ট করে বলে রাখি, কারণ অনেকের মন্তব্য হতে পারে এই বিষয়টা যে বাবার কাছে গাড়ি নিয়ে পুজো দিতে যাচ্ছি, এসে আমিষ ভাত খাবো। তো বিষয়টা কি, এইখানে দেখেছি কি যারা আর কি পুজো দিতে আসে, মুখে প্রসাদ হোক, কোনো মানসিক হোক কিংবা অন্য কোনো পুজো, অনেক দূর থেকে যারা আসে, ওই মাছ মাংস সবটাই ওখানে বাবার ওখানে রান্না করে খেয়ে তারপরে যায়। বাবার স্থানে নয়, বাবার স্থান থেকে বাইরে পুজো দেওয়ার পরে রান্না খাওয়া দাওয়া করে তারপরে বাড়িতে যায়। আর এটা তো গাড়ি পুজো, এটাতে অসুবিধা নেই। আর যদি কোনো মানতের পুজো কিংবা অন্য সময় পুজো দিতে যাওয়া হতো তাহলে অবশ্যই মানে নিরামিষ খাওয়া হতো, আমিষটা খাওয়া হতো না। একটু আগে ভাবছিলাম যে বৃষ্টি হয়নি, কিন্তু এখানে বৃষ্টি হয়ে গেছে, রাস্তাঘাট ভেজা। আর একটা ভুল আমরা করেছি, একটা ফুলের মালা কিনে নিয়ে আসা উচিত ছিল আমাদের ওখান থেকে। এখানে ফুলের মালাটা না পাওয়া যাবে না, এখানে মালা আছে অন্য মালা। তো যাই হোক, আজকে অনেকটাই ফাঁকা, তার কারণ হলো আজকে বৃহস্পতিবার, মানে সোমবার নয় বলে, সোমবার ছাড়া অন্যান্য বার বেশ ফাঁকাই থাকে। আর আমরা তো ভেবেছিলাম শ্রাবণ মাসের শেষ সোমবারে গাড়িটা পুজো দেওয়া হবে, কিন্তু ঢোকা যেত না, প্রচুর ভিড় হতো সেই দিন। তো এবার পুজোর বাটা আমি এখান থেকে কিনে নেব। হাতে গঙ্গা জল নিয়ে নিলাম, জুতোও এখানে খুলে রাখা হয়েছে। একটা জিনিস দেখে খুব অবাক লাগছে, অন্যান্য সময় জামালপুরে আসি, মেলার সময় আসি কিংবা অন্য কোনো সময় সোমবার ধরে, তো তখন না এত ভিড় থাকে, এই জায়গাগুলো এত ফাঁকা দেখে কেমন একটু অবাক অবাক লাগছে, মনে হচ্ছে এত ফাঁকা। একদিকে ভালো, গাড়ি পুজো দেয়া হচ্ছে, একটু ফাঁকাতেই ভালো। কীরকম ভুলো মন আমার, গাড়ির ভেতর ফোন আর পয়সার ব্যাগ দুটোই রাখা আছে। তো এদিকে পয়সার কথা মনে হতেই মনে পড়লো কি যে গাড়ির ভেতরে রাখা আছে, তো আমি বের করে নিলাম। মন্দিরের ভেতরের দিকে এবার একটু প্রথমে আমরা যাচ্ছি, এখনও পুজোর বাটা কেনা হয়নি। আসলে গাড়িটা তো আর এতটা ভেতরে ঢোকানো সম্ভব নয়, আর সেটা উচিত না। তো ঠাকুরমশাইকে দেখতে যাচ্ছি যে ওনাকে বলতে হবে যে এরকম বাইরে গাড়ি আছে, বাইরে এসে পুজো করতে হবে। প্রথমে ভেতর থেকে পুজো করিয়ে নিয়ে এসে উনি বাইরে এসে পুজো করবেন। আমাদের সাথে যারা এসেছে তারা ওই দোকানেই বসে রয়েছে যেখান থেকে আমি পুজোর বাটা কিনছি। আমি বললাম তোমরা বসো, আমি আরও ভেতর দিক থেকে একটু ঘুরে আসি, তারপরে বাটা নিয়ে আবার ভেতরে যাব। চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক পুজো দিতে। পুজোর বাটা নেওয়া হয়ে গেছে, আর গাড়িটা একটু মন্দিরের কাছাকাছি নিয়ে আসছে। গাড়িটা আনার পর থেকে কিন্তু পুজোই দেওয়া হয়নি, এক সপ্তাহ পার হয়ে গেছে। ওই যে এইটাই ভাবা হচ্ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার ভালো দিন, কিন্তু আগামী পরশু দিন আমার একটু বেরোনোর আছে দূরে দরকারে। তো আমার মন খুব চাইছিল গাড়িটাকে দূরে কাজের জন্য নিয়ে যাওয়ার থেকে সবথেকে বেশি দরকারি যেটা, মানে কাজে তো নিয়ে বেরোবই, তার আগে গাড়িটা পুজো দিতে হবে। তো ওই জন্যই আগা পিছু না ভেবে হঠাৎই সিদ্ধান্ত নিলাম। একরকম কালকে অনেক রাত্রেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আজকে গাড়িটা পুজো দিতে নিয়ে আসা হবে। আর তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে যে এই মন্দিরটা তোমরা কারা কারা চেনো কিংবা এসেছো কিংবা নাম শুনেছো? এই মন্দিরটা ভীষণ জাগ্রত মন্দির, আমাদের ওখান থেকে প্রচুর মানুষজন আসে। তাতে বাচ্চাকে প্রসাদ খাওয়ানোই হোক কিংবা গাড়ি পুজোই হোক কিংবা এখানে বিয়েও হয়, মানে সমস্ত রকম মনস্কামনা পূরণ করতে কিন্তু আমরা বাবা বুড়োরাজের কাছে আসি। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার বাইরের দিকে যাব। মানে বাটা নিয়ে ভেতরের পুজো হয়ে গেল, এবার বাইরের পুজো হবে গাড়ির সামনে। এত স্লিপ না এই জায়গাগুলো, পাথরের ওপর জল পড়লে যেন আরও বেশি স্লিপ হয়। আর আমার বাড়ির ওঠার সিঁড়িটা যেহেতু শ্বেত পাথরের, ওটায় জল পড়লে কীরকম অবস্থা হয় আমার জানা আছে। মানে যত জায়গায় আমি হুটোহুটি করে লাফালাফি ঝাপাঝাপি করি না কেন, যেই ঘরের সিঁড়িতে মানে পা দেই, ব্যাস অমনি আমার পা সতর্ক হয়ে যায়। পুরোহিত এবার চলে এসেছেন গাড়ির কাছে। দেখো যখন আসলাম তখন মনে হচ্ছিলো যেন সদ্য বৃষ্টি হয়েছে, ওয়েদারটা খুব ভালো। আর এখন এত রোদ্দুর উঠেছে, সবার দাঁড়াতে গিয়েই কষ্ট হচ্ছে। ওই দেখো ফুলের মালা পাইনি, এখান থেকে যেরকম একটা মালা পাওয়া হয়েছে কোনো রকম গাড়িতে দেওয়া হয়েছে। এবার উনি ওনার মতো করে পুজো সারছেন। আমি অনেকক্ষণ ধরে ডালাটা ধরেছিলাম, তো ছোটো মাসি বললো দাও বৌমা আমাকে একটু দাও, তোমার হয়তো হাত ধরে গেছে, তো আমি সেই কারণে ডালাটা মাসির কাছে দিয়েছি। কিছু কিছু জায়গায় এসে বাড়ি ফেরার তাড়াটা ভেতরে রাখতে নেই, বিশেষ করে কোনো ঠাকুর মন্দিরে গিয়ে তীর্থ করতে গিয়ে, তাহলে তার কোনো মানে হয় না। আর সত্যি কথা বলতে আমার বাড়িতে তেমন একটা মন পড়েও নেই, এরকমটাই মনে হচ্ছে ঠিক আছে যখন যা হবে তখন সেটা শেষ হবে, তারপরে বাড়িতে যাব। পুজো বেশ কিছুক্ষণ পর কমপ্লিট হয়ে গেল। এবার পুজোর ডালা থেকে প্রসাদগুলো একটা ক্যারি প্যাকেটে ভরে নিয়ে তারপর বাড়ির দিকে রওনা দেব। একটা জিনিস ভাবতে গিয়ে কেমন কেমন লাগে, মানে অনেকে বলে কি দিদি তোমাকে দেখছি কেমন একটা লাগছে, সবসময় ফোনে দেখি, কিন্তু আমার নিজের কখনো মনে হয় না যে আমাকে অনেক মানুষ ফোনে দেখে। মানে কি বলবো, একটা যখন সবাই বলে না তোমাকে সবসময় ফোনে দেখি, আমার কেমন একটা লজ্জা লজ্জা লাগে, ভেতর থেকে কেমন যে হয় আমি বলে বোঝাতে পারবো না। তোমাদেরকে ভয়েসগুলো শেয়ার করতে পারিনি, তাই তোমরা বুঝতে পারছো না। মানে আমরা আসার পর আমার বাড়িতে যারা থাকে সব সময়কার জন্য দিন রাত্রির পাহারাদার, এমনভাবে খেয়ে খেয়ে করছে যেন মনে হচ্ছে আমাদের চেনেই না, আমরা অন্য কোনো বাড়ি থেকে এসেছি। আমি তো অবাক হয়ে যাচ্ছি। রাজুর তো আজকে একদম দারুণ খাওয়া দাওয়া, কত কিছু আইটেম দেখেছো, আর তার সাথে সাথে হাতও ভর্তি হচ্ছে। আর তার সাথে সাথে কি বলো তো, ওই পুচকিটা ও আশীর্বাদ করতে ছাড়েনি, সবাইকে যা দেখছে ও তাই করবে। আর এই যে পায়েস খেতে খেতে পুরো নাজেহাল, কারণ এই জন্মদিন আসলেই দেখেছি সবাই ধান দ্রব্য দেয় আর একটু করে মুখে পায়েস দেয়, যাতে করে ভাত খাওয়ার খিদেটাও নষ্ট হয়ে যায়। কিন্তু হলেও এটাই তো অনেক বড় একটা বিষয়, জন্মদিনে সবাই একটু মুখে পায়েস তুলে দেবে। আমাদের বড় ম্যাডাম বেশ ভালোই সেজেগুজে এসেছে, ভালোই লাগছে দেখতে। পিছনটা দেখে বুঝতে পারছো আমার যাকে আমার তো খুব চেনা মানুষ, আমরা চিনবই, তোমরা যারা চিনবে না একটু আমি ওই জন্য যা কথাটা মুখে উল্লেখ করে দিলাম। ওর জন্যই সবাই এতক্ষণ অপেক্ষা করছিল, বারবার বলছিল যে সাধন কোথায় গেল, ও একটু আশীর্বাদ করবে। এবার ও তো এসেই বুঝতেই পারো কতক্ষণ আমাদের সাথে ছিল, ওর একদম মানে দমবন্ধ হয়ে যাওয়ার মতো পরিস্থিতি। বাইরে গিয়ে একটু অক্সিজেন নিয়ে আসলো, এবার কিছুক্ষণ আবার বাড়িতে থাকবে। ওই দেখো আমাদের হলুদ রানীকে এবার সামনাসামনি দেখা যাচ্ছে। এটাই ভালো, ওর পক্ষেই ভালো। এ পাড়া ও পাড়া আমাদের বাড়ির ছোটোখাটো কোনো অনুষ্ঠানে আসলে বেশ একটু সাজুগুজু করে আসে। আমাদের সবারই ভালো মন্দ যাই হোক না কেন শেষটা কিন্তু খাবার দিয়েই হয়। তাই এখানে সবাই খেতে বসে পড়েছে। যদিও আমি এখনও খাইনি, এরা উঠলে তারপরে আমি বসবো। কিভাবে যে দুপুর থেকে সন্ধে গড়িয়ে গেল বুঝতে পারলাম না। মানে সত্যি কথা বলতে কি আমার শ্যুট নিতে ইচ্ছা করছিল না। দুপুরের পর একরকম আমি চুপচাপ শুয়েই ছিলাম, ভাল লাগছিল না। জানি এটা আমার কাজ, সকাল থেকে রাত অবধি কন্টিনিউ করতে হয়, কিন্তু ভালো মন্দ বলেও তো মনের ব্যাপার থাকে, তো সেই জন্যই আর শ্যুট নিইনি। আর দেখো সবাইকে রসগোল্লা দিচ্ছি। এবার মিষ্টিগুলো আনা হয়েছে, যদি না দেওয়া হয় পিঁপড়ে ধরে যাবে, তার থেকে যা আছে সবাইকে দিই।
দুপুরের পায়েস এখন খাচ্ছি,
দুপুরে।
মানে পায়েসটা তোমার জন্য রেখেছিল, তুমি খাওনি বলে অনেকটা রেখেছে, ওই জন্য বলছে তুমি একটু খাও কমিয়ে তারপরে আমাকে দাও।
আচ্ছা।
বললাম তাহলে আমি একটুখানি কমিয়ে দিই, ভালো দায়িত্ব দিয়েছে আমাকে। আমার দেওর মজা করে এক্ষুনি বলছে, বৌদি তোমাকে দেখে শেখা উচিত কিভাবে মুখ চালাতে হয়। বললাম অবশ্যই শিখবে, খাওয়া দিয়ে কিংবা কথা দিয়ে, মুখ যেন বন্ধ না থাকে, মুখ চলতেই হবে। আমার এই খাওয়া আর কথা দুটোতেই কিন্তু খুব মুখ চলে, তোমরা সেটা ব্লগ দেখে বুঝতে পারো।
আমার কর্তা এখন ছাদে গেছে, ছাদের গেট দিতে। আর এখানে সমস্ত জামা কাপড় কাল সব কেচে দেবো বৃষ্টি না হলে। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, এখন বাজে পুরো 11:25। তো এই দেখো নাইটি হাতে করে নিয়ে এসেছি, চেঞ্জ করব। চেঞ্জ করে বিছানাটা ঝেড়ে শুয়ে পড়ব। আর আমি শুয়ে ঘুমিয়ে পড়ব, আর আমার কর্তা কালকের জন্য ভাত করবে। কাল তো পঞ্চমী, তাহলে বলবে দিদি তুমি ভাত খেলে, তাহলে কি ভাত করোনি? ভাত আমি করিনি, ওই কাকুলিরাই ভাত করেছে। ওই ভাত তরকারি আলু সিদ্ধ ডিম সব খাবার দাবার দিয়ে গেল, খেলাম। দিয়েও খেতে খেতে বলছে কি যে আমি রাত্রির 1টার সময় ভাত বসিয়ে দেবো, কালকের ভাতটা মানে জল দেওয়া ভাত করে রাখবে আর কি, আর কালকের পালনটা মা করবে। মাকে বললাম যে কালকে একটু পালনটা করো, বললো ঠিক আছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিলাম। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে কালকে থেকে। সবাইকে গুড নাইট।